হাঁটি হাঁটি বাবা করে আমি রেস্ট নিয়ে নেমে গেলাম। তো শেষ করে দিলাম ভিতরে দেখার অনেক কিছু। এই যে আরেকটা ক্যান্টিন পেয়ে যাবেন, যারা চা কফি খাইবেন, সিগারেট খাইবেন, তারা এই জায়গাতে খাইতে পারবেন। অন্যান্য চকলেট সব কিছুই পাবেন। ধূমপান না করাটাই ভালো, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো এই যে এটা হইল গিয়া আরেকটা ঝর্ণা, আজকে বন্ধ ছিল, আগে একবার আইছিলাম সময় দেখছিলাম এই ঝর্ণাটা। তারপরে একটা অ্যাকোয়ারিয়াম আছে মাছের, বিদেশি মাছ দিয়ার মানে ভরা। এই সে অ্যাকোয়ারিয়াম, আর কাকুরা দেখতেছে, এই যে অ্যাকোয়ারিয়াম দেখেন।
তোমার নাম কি?
পরে আমি আবার হাতের বাম দিকে ঢুকে গেলাম। এই দেন খালি প্রেমিক প্রেমিকা, এসব পার্ক, জমিদার বাড়ি, এগুলো মূলত প্রেমিক প্রেমিকাগুলো গিয়ে বেস্ট। যারা আমগো মতো আইবেন ঘুরতে, এগুলাকে ঠিক নেই এগুলো আর কি। ওই যে দেন আরো হাদিস লেখা আছে। তো একটা জিনিস ভালো লাগছে, মহেড়া জমিদার বাড়িতে অনেক হাদিস এর উদ্দেশ্যমূলক কইরা বিভিন্ন বাগানে বাগানে লেখা আছে। আলহামদুলিল্লাহ, এই জিনিসটা খুব ভালো লাগছে। তো এই যে আমরা সোজা যাইতেছি গা। তো এই যে দেখেন একটা ইগলের প্রতিচ্ছবি আঁকাইছে। তো এই যে ট্রেনটা ছেড়ে দিছে, ঝক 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 করে ট্রেন চলতেছে, এটা ভিডিও করে নিলাম। এই যে দেখেন আরো হাদিসের কথা লেখা আছে। তো পুলিশরা নিরাপত্তার লাগে এটা, কারণ পুলিশ ট্রেনিং এরিয়ার ভিতরে এই মহেড়া জমিদার বাড়িটা পড়ছে, এখানে পুলিশরা পাহারা দেয় আর কি। তো এই যে হরিণ দেখেন, চিড়িয়াখানা, মিনি জু আর কি। তো এটা শেষ করে তারপরে চা পাতার উপরে দিয়ে একটা ভিডিও লই নিলাম। এই সে মহেড়া জমিদার বাড়ি। তো এই যে দেখেন মহারাজ লজ 1980 সালে কি কি লেখছে, এই যে ডিসির গাড়ি এই পড়ছে। তো এই যে টিকটকাররা, তারপরে গেছে আরেক জাদুঘর আর কি, চৌধুরী লজ 1890 খ্রিস্টাব্দে ইয়ে হয়েছে, পড়েন আপনারা। তো এই যে সেই কটেজ যেটার ভিতরে পুলিশ সরঞ্জাম আছে, ব্রিটিশ কাল থেকে পুলিশরা কেমনে দেশ শাসন করছে, কোন অস্ত্র দিয়ে যুদ্ধ করছে, এগুলো দেখায়। এবং ভিতরে এই যে কলসি, এই কলসিগুলো অনেক আগের। তো এই যে আর্মস, মানে মেশিনগুলো আর কি, এই রাইফেলগুলো দিয়া মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করছে।
মুক্তিযোদ্ধাকে ছবি বীরশ্রেষ্ঠ। এই যে পুলিশ এরিয়া, এই যে পাহারা দিতেছে, এটি পাহারা না দিলে তো গ্লাস ভেঙে মানুষের লয়ে যাবো। এই দেখেন আদিমকালে কি হইতো, এই রাজারা কেমনে বইয়া পোলাপানের লগে বৈঠক করতো, বড় মানুষের লগে, এটি দেখাইছে। তো এই যে অনেক কিছুই আছে। তো এই যে একটা সোফার সেট, সোফার সেটটা মানুষে ভয় দিয়ে আটকে রাখছে। তা আমরা বাইরে বাইরে গেলাম, বাইরে বাইরে এই যে নতুন একটা ইয়ে করতেছে, ঝর্ণা আর কি। তো এই ঝর্ণা দেখানোর পর আমরা বাহিরের দিকে চলে যেতেছি, আরো মানুষ ঢুকতেছে। তো তখন বিকাল বাজে গেছে প্রায় 4টা, কারণ আমরা বাড়ির দিকে আউন লাগবো, এই কারণে তাড়াতাড়ি বেরিয়ে গেছি, এত কিছু ঘোরাঘুরি কম করছি। তাও যতটুকু দেখার দেখলাম। এই যে বাইরে বেরিয়ে গেছি, এটা হচ্ছে গেট, তারপরে এটা হচ্ছে ক্যান্টিন। আমরা ক্যান্টিনে খাওয়া দাওয়া কইরা তারপরে বাইরে গেলাম। তো আজ এ পর্যন্তই, আর চলে যাচ্ছি, যাচ্ছি না, আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
একটা অসাধারণ একটা জিনিস দেখেন, রাস্তার বাই সাইডে একটা মসজিদ, রাস্তার ডান সাইডে যে দেখেন আরেকটা মসজিদ দেখাইমু, ওই যে দেখেন আরেকটা মসজিদ। তো আলহামদুলিল্লাহ এটা হলো শফিপুর, শফিপুর বারানোর পরে এলো কোনাবাড়ি। তো আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, আবারও ফিরবো নতুন কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ জানি আমাকে ভালোবাসে না, তাও করবেন।